আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অত্যন্ত জরুরি বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব, মামলা হামলা ও কারাগারে রেখে বিএনপির আন্দোলন দমানো যাবে না বলছে রিজভী। এদিকে রংপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহতের ঘটনায় মামলা, গ্রেপ্তার চার। জানিয়ে দিব, কোন দলের প্রভাব পড়তে পারে জাতীয় নির্বাচনে। এদিকে ঈদুল আজহা আরও চ্যালেঞ্জিং বলছে ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব, চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি পেল ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অত্যন্ত জরুরি বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র ও সুশাসন ছাড়া দেশের শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই শ্রমজীবী মানুষের স্বার্থ বিরোধী ও ম্যান্ডেটবিহীন এই সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অত্যন্ত জরুরি। এজন্য চলমান আন্দোলনে শ্রমজীবী মানুষকে অধিকতর সম্পৃক্ত করতে হবে। মঙ্গলবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে মত বিনিময় শেষে এই মন্তব্য করেন মির্জা ফখরুল। মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আগামী পহেলা মে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে বিএনপির মহাসচিবের সঙ্গে মত বিনিময় করেন শ্রমিক দলের নেতারা। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক প্রমুখ। মির্জা ফখরুল বলেন, জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে মে দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এ আওয়ামী কর্তৃত্ববাদী দুঃশাসনে শ্রমজীবী মানুষ অত্যন্ত মানবেতর দিন যাপন করছে। একদিকে শ্রমজীবী মানুষের অধিকার হরণ করা হচ্ছে, কর্মপরিবেশ বিনষ্ট হচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার ফলে শ্রমিকরা বেকার হচ্ছে। অন্যদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি সহ জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় শ্রমিকরা পরিবার পরিজন নিয়ে দিশেহারা। এ অবস্থায় মে দিবসে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক ও কর্মসংকট দূরীভূত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই ও সংগ্রামে অবতীর্ণ হতে হবে। মামলা হামলা ও কারাগারে রেখে বিএনপির আন্দোলন দমানো যাবে না বলছে রিজভী। মামলা হামলা, দমন পীড়ন আর কারাগারে রেখে বিএনপির আন্দোলন দমানো যাবে না, বরং আরও বেগবান হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার কারাগার থেকে মুক্তি পেয়ে এ মন্তব্য করেন তিনি। সাড়ে চার মাসেরও বেশি সময় কারাভোগের পর এদিন বিকেলে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান রিজভী। ঈদের আগেই পঞ্চাশটি মামলায় জামিন পেয়েছিলেন তিনি। মানহানির অভিযোগে গোপালগঞ্জে করা এক মামলায় গত আঠারোই এপ্রিল জামিন পেলেও জামিননামার মূল কপি কারাগারে না পৌঁছানোর কারণে ঈদের আগে তাকে মুক্তি দেওয়া হয়নি। মঙ্গলবার জামিননামার মূল কপি কারা কর্তৃপক্ষের কাছে পৌঁছানো হলে রিজভীকে মুক্তি দেওয়া হয়। কারা ফটকের সামনে বিএনপি এবং দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রিজভীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় রিজভীর স্ত্রী আরজুমান আরা বেগমও উপস্থিত ছিলেন। গত বছরের দশ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়া বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে সাত ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। পরে পুলিশ বিএনপি নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে রিজভী সহ চার শতাধিক নেতাকর্মীকে আটক করে। পরদিন পল্টন, মতিঝিল, রমনা ও শাহজাহানপুর থানায় পৃথক চারটি মামলা করে পুলিশ পল্টন ও মতিঝিল থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে রিজভীকে কারাগারে পাঠানো হয়। পরে আরও কিছু মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। রংপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহতের ঘটনায় মামলা, গ্রেপ্তার চার। রংপুরের কাউনিয়ায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে সোনা মিয়া নামে এক ব্যক্তি নিহতের ঘটনায় দুই ইউপি সদস্য সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোন্তাসের বিল্লাহ। এর আগে সোমবার রাত আটটার দিকে উপজেলার খান সামারহাট এলাকায় ওই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সোনা মিয়া হারাগাছ নজিরদিহ নয়টারি এলাকার আব্দুল খালেকের ছেলে। তিনি কাউনিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম মায়ার সমর্থক ছিলেন। স্থানীয়রা জানান, বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি ওই দিন বিকেলে হারে হারা গেছে কাউনিয়া উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসেন। এ সময় উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল ইসলাম মায়ার সমর্থক এবং জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুর রাজ্জাকের সমর্থক ও নেতাকর্মীরা পৃথক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনার জেরে রাতে ফের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে মায়ার সমর্থক সোনা মিয়া নিহত হন। এ সময় উভয় পক্ষের দশজন আহত হন। আহতদের উদ্ধার করে হারাগাছ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। নিহতের ঘটনায় সোনা মিয়ার বড় ছেলে বাদী হয়ে কাউনিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেই মামলায় দুই ইউপি সদস্য সহ চারজনকে আটক করে পুলিশ। এ বিষয়ে কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোন্তাসের বিল্লাহ বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সোনা মিয়া নিহতের ঘটনায় একটি মামলা দায়ের হয়েছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য চারজনকে আটক করা হয়েছে। কোন্দলের প্রভাব পড়তে পারে জাতীয় নির্বাচনে। দুই হাজার বিশ সালে উপজেলা কমিটি গঠন করা হয়। সভাপতি ও সাধারণ সম্পাদকদের দ্বন্দ্বে এখনও অনেক ইউনিয়নে কমিটি গঠিত হয়নি। একমাত্র উপজেলা মান্দা নিয়ে গঠিত নওগাঁ চার নির্বাচনী এলাকা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ষষ্ঠবারের মতো এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বর্ষিয়ান রাজনীতিবিদ ইমাস উদ্দিন প্রামাণিক। একসময় স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির এই নিয়ন্ত্রককে গত চার বছরে এলাকায় কম দেখা গেছে। তার এই অনুপস্থিতির কারণে এবং কমিটি নিয়ে দ্বন্দ্বে একাধিক ধারায় বিভক্ত হয়ে পড়েছে মান্দা উপজেলা আওয়ামী লীগ।
ঈদুল আজহা আরও চ্যালেঞ্জিং বলছে কাদের। পবিত্র ঈদুল ফিতরের মতো আসন্ন ঈদুল আজহার ঈদ যাত্রাকেও স্বস্তিদায়ক ও নির্বিঘ্ন করতে এখন থেকেই প্রস্তুতি নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আগামী ঈদ যাত্রার সঙ্গে যুক্ত হবে গরুর হাট, পশুবাহী গাড়ি এবং বৃষ্টি। কাজেই ঈদুল ফিতরের চেয়ে ঈদুল আজহা আরও চ্যালেঞ্জিং। সেই লক্ষ্যে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আজ বুধবার রাজধানীর সেতু ভবনে সেতু বিভাগ ও bangladesh সেতু কর্তৃপক্ষের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সুখবর জানিয়ে ওবায়দুল কাদের বলেন, চট্টগ্রামে কর্ণফুলীর তলদেশ নিয়ে দিয়ে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল আগামী সেপ্টেম্বর নাগাদ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেতুমন্ত্রী বলেন, বিশ এপ্রিল পদ্মা সেতু দিয়ে মোটরসাইকেল চলাচল শুরুর পর থেকে এ পর্যন্ত সাতাত্তর হাজার মোটরসাইকেল পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে সাতাত্তর লাখ বাউন্ন হাজার টাকা। এছাড়া পদ্মা সেতু চালুর পর থেকে এ পর্যন্ত মোট আদায় হয়েছে ছয়শো ষাট কোটি চব্বিশ হাজার টাকা। চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি পেল ভারত। চট্টগ্রাম ও মংলা বন্দর দিয়ে নিজ দেশে পণ্য পরিবহনে বাণিজ্যিক অনুমতি পেল ভারত। গতকাল মঙ্গলবার এ বিষয়ে স্থায়ী ট্রানজিট আদেশ জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এর ফলে এখন থেকে বন্দর দুটো ব্যবহার করে নিজ দেশে পণ্য পরিবহন করতে পারবে ভারত। দুই হাজার আঠারো সালে ভারতে এসিএমপি চুক্তি স্বাক্ষর করে ঢাকা ও দিল্লি, যার আওতায় ভারতকে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে নিজ দেশে পণ্য পরিবহনের অনুমতি দেয় bangladesh. দুই হাজার উনিশ সালে একটি আদর্শ কার্যপ্রণালী তৈরি হলে পরের বছর পরীক্ষামূলকভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে একটি ভারতীয় পণ্যের চালান আগরতলা যায় আখাউড়া হয়ে। গত বছর মংলা বন্দর দিয়ে আরও দুটি রুটে পরীক্ষামূলক ট্রানজিট নিয়ে নেয় দেশটি। এতদিন পূর্বাঞ্চল রাজ্যগুলোতে পণ্য পরিবহনে অনেক সময় লাগত ভারতের, bangladesh এর ভেতর দিয়ে পরিবহন করলে সময় ও খরচ দুটোই কমে আসবে।